এখন আমি কোথায় আছি বলো তো? এই যে দোতলার ছাদ, আমি ওই ছাদে উঠেছিলাম, একটু ভিডিও কথা বলতে বলতে উঠেছিলাম হাওয়া খাওয়ার জন্য। তো ওইখান থেকে হট করে দেখতে পেলাম এই যে আমাদের জলের ট্যাঙ্কি। এখন আমি আছি এই যে বাথরুম, বাথরুমের ছাদের উপরে। এই ট্যাঙ্কিটা উপর থেকে দেখলাম, দেখি জল থাকে না। কি ব্যাপার, জল কেন থাকে না, বা জল কেন শর্ট হয়ে যায়, জল ভরার পরেও জল থাকে না। তো ট্যাঙ্কি এখন পুরো ফুল লোড রয়েছে, মানে পুরো ভর্তি আছে ট্যাঙ্কিটা। কি হয়েছে তোমাদের চলো একটু দেখাই। আর এখানটা কি ঠান্ডা গো, একদম গাছের তলায়, মেহগনি গাছ, গাছের তলায় হেভি ঠান্ডা। আর এখানে হচ্ছে বাগান। বাবা, এই জায়গাটা যদি একটা মাচা টাচা টাইপের কিছু করা যেত, এই বাগানটা পরিষ্কার করে যা বসা যেত, কিন্তু নোংরা হয়ে রয়েছে, জঙ্গল হয়ে রয়েছে, এটাই হচ্ছে মেন কথা। তো চলো তোমাদের দেখাই এখানে আমি আমি এই বাথরুমের ছাদে কেন উঠেছি তোমাদের চলো আগে একটু দেখাই। এই যে আমাদের জলের ট্যাঙ্কি, এই দেখো নোংরা হয়ে পাতা পড়ে। আর এই যে এখানে একটা প্লাইউড ছিল, প্লাইউড প্লাইউডের উপরে মানে জলের ট্যাঙ্কিটা রাখা জায়গা, সেখানটায় রেখে তারপরে আমি ট্যাঙ্কিটা বসিয়েছিলাম যাতে নষ্ট না হয়। তো প্লাইউডটা নষ্ট হয়ে গেছে, লক্ষ্য করা হয়নি, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে জানি না কোথা দিয়ে লিক হচ্ছে। তো আমি এটা দেখতে পাচ্ছি না, এটা নড়াতেই পাচ্ছি না এতটা ইয়ে, কারণ ফুল লোড রয়েছে ট্যাঙ্কিটা। তো এই দেখো এখানে জল পড়ছে, জল লিক করছে টপ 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 করে, আর জল পড়ে পড়ে দেখো পুরো কালো হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। তো দেখা যাক এবার এটা কোথা দিয়ে লিক হচ্ছে, ট্যাঙ্কিটার সমস্যা নাকি মানে অন্য কোনো সমস্যা, দেখতে হবে। দেখি জলটা খালি হোক তারপরে, নয়তো এটা নড়ানোই যাবে না, আরেকবার উঠতে হবে। কিন্তু সমস্যা একটা, সেটা হচ্ছে উঠে তো গেলাম, এবার নামবো কি করে? উঠেছি তো এখান দিয়ে, কিন্তু এখান দিয়ে তো নামা যাবে না। তাহলে কি লাফ দেবো এখান থেকে? দেখো নামি কি করে বলো তো, উঠে তো বললাম, আগে তো কত জায়গা থেকে লাফ ফাপ দিয়েছি, এখন এত ওয়েট বেড়ে গেছে লাফও দিতে পারবো না, ভয় করে এখন। ঠিক আছে চলো দেখি এখান দিয়ে নামা যায় নাকি। ও যেখান দিয়ে উঠেছিলাম ওখান দিয়ে নেমে গেছি। চলো ওইখানে উপরে উপরে উঠেছিলাম। তো সোনামা ঘুম থেকে উঠলো, আর বাবা বলছিল যে কখন উঠবে, তাহলে একটু খেলবো ঘুরবো নিয়ে। আর ঘুম থেকে ওঠার সাথে সাথে যেই আমি নিয়ে এসেছি গাড়ির কাছে, গাড়ি বাইরেই ছিল, বাবা এনে রেখেছে। আর কি খুশি, কে দেখে, ওই দেখো ও মামা মামা, হ্যাঁ আমি ওটা দিয়ে দিয়েছি। হঠাৎ অনেকক্ষণ পর পর এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তার জন্য আমি এটা দিয়ে দিয়েছি। আর সোনামা এইমাত্র ঘুম থেকে উঠলো, একটু বাইরে না বেরোলে ভালো লাগবে না। আর বাবা এখানে ঘোরাচ্ছে। ও মামা মামা, ও মামা মামা, ও মামা একটু গান বাজাও মামা, একটু গান বাজাও, একটু হর্ন দাও তো, গান বাজাও, একটু গান বাজাও। ওরে বাবা, ওলে বাবা, হ্যাঁ আবার বাজাও, একটু গান বাজাও মাম্মা, একটু গান বাজাও মাম্মা, হ্যাঁ মাম্মা একটু গান বাজাও। ওরে বাবা, ও বাবা, ঠিক আছে চলো একটু ঘোরো ঘোরো। সোনামা একটু কাশছে আজকে, তো ওকে নেবুলাইজার দেওয়া হলো। আর পাপড়িও সোনামার কাছে শুয়ে রয়েছে, পাপড়িও বলছে শরীরটা অতটা ভালো লাগছে না। তো ব্লগটা আজকেই আমি বেশিরভাগ কন্টিনিউ করছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মিনিট। বাবা আজকে শুধু পার্সেল আর পার্সেল, সকাল থেকে শুধু পার্সেলই আসছে। তো সকালবেলা একটা পার্সেল রিসিভ করেছি, তারপর আরেকটা পার্সেল রিসিভ করেছি, আর সবকটাই মিশোর। তো কিছু অর্ডার করা ছিল, কিছু প্রমোশনের ছিল। তো এখন আবার ফোন করলো বিকেলবেলা, এখন বলছে আমি ভিডিওর কাজ করছিলাম কম্পিউটারে, এখনও স্নান হয়নি, আর আজকে প্রচণ্ড কাশি হচ্ছে, মানে এত কাশি হচ্ছে আমার, মানে এর আগে কখনো হয়নি, মানে এর আগে বলতে এই বড় হওয়ার পরে আর হয়নি কখনো। যাক ফোন করছে, চলো দেখি চলে এসছে বোধহয়। আমি বললাম অ্যাড্রেসটা দিয়ে দিলাম, প্রপার অ্যাড্রেসটা। তো আশা করি চলে এসছে। রাস্তার সামনে যাই, পার্সেল চলে এসেছে, দেখি কি এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো এই যে প্রোডাক্ট চলে এসছে, চলো তোমার সাথে শেয়ার করি কি এসছে। ট্রিমার, এটার ঘটনা কি বলি, আমার যে ট্রিমারটা ছিল পাপড়ি যেটা অর্ডার করে দিয়েছিল আমাকে, গিফট করেছিল, তো সেটা দেখলাম যে ওটা একটু সমস্যা হচ্ছে, তো সঙ্গে সঙ্গে ওটা এক্সচেঞ্জ করে দিয়েছিলাম, যেহেতু এক্সচেঞ্জ ডেট ছিল তো তার জন্য ওটা এক্সচেঞ্জ করে নিয়েছি। তো এখন এটা এসছে, এটা যত সম্ভব আরও ভালো বেশি, তো এটা পাপড়ি অর্ডার করে দিয়েছে, তো আশা করি এটাই ভালো হবে। চলো খুলে দেখি এটা কি কন্ডিশন আছে। এটা ভালো থাকিস আশা করি আছে, দেখা যাক। তো এখানে একটা ডাটা কেবল পেয়ে গেলাম। ও এখানে ওই ইয়েগুলো রয়েছে, মানে সাইজ, মানে কত এমএম কত এমএম পর্যন্ত রাখতে চাও, দাড়ি চুল সেটা। ও আর রয়েছে একটা, ও এখানে এই ক্লিন করার জন্য একটা ইয়েও রয়েছে, এরকম পরিষ্কার করার জন্য। আর এখানে একটা অয়েলও রয়েছে, এই তেলটা দিয়ে পরিষ্কার করতে হবে। তো এবার মেন ইউনিটটা দেখি, দেখা যাক, আশা করি হ্যাঁ এটা আশা করি ঠিক আছে। আগেরটা ব্রোকেন আইটেম ছিল, এই যে এইটা না ভাঙা ছিল, মানে এইটা খোলা খোলা ছিল, আশা করি এটা কোনো সমস্যা হবে না।
ওয়াও, হচ্ছে তো, খুব সুন্দর হচ্ছে। তো চলো, এটা খুব ভালো এসছে আইটেমটা। আর এটা রিভিউ দেখেছি অনেক ভালো ছিল, মানে খুব সুন্দর ছিল এটার মানে রিভিউ, অনেক মানুষ রিভিউ দিয়েছে, সবাই বলছিল গুড প্রোডাক্ট, তোমরাও চাইলে কিনতে পারো। আমি এটা কিনেছি, মানে পাপড়ি অর্ডার করে দিয়েছে, আমাকে গিফট করেছে। তো চলো, আর খুব ভালো সময় এসছে। দেখো আমার দাড়ি বড় হয়ে গেছে, তো আমি আজকালের মধ্যেই সেলুনে যেতে চেয়েছিলাম, মানে চুল দাড়ি কাটতে যেতে চেয়েছিলাম। তো হেয়ার কাটটা তো করতে পারবো না, কারণ হেয়ার কাটটা অত সোজা না, মানে বাড়িতে আমরা আমি করতে পারবো না, অনেকেই করে, অনেকেই দেখি করে, মানে ট্রিমার দিয়ে ট্রিম করে নেয়। তো আমি কি করতে পারি, আমি দাড়িটা করতে পারি। তো ভালো হয়েছে, এটার জন্য আরও বেশি অসুবিধা হচ্ছিলো। নেক্সট নেক্সট ফুটেজ হয়তো তোমরা দেখছো আমার দাড়ি নেই, কারণ আমি মানে একটু পরেই যেতাম আর কি। তো মানে তিরিশ তারিখে ডেলিভারি ছিল, কিন্তু সেটা সাতাশ তারিখে তিন দিন আগে চলে এসছে। তো যাই হোক, চলো আমি এটা দিয়ে আজকে ট্রিম করে নেবো।
গুড ইভিনিং এভরিওয়ান, চলে আসলাম আমি আজকে সারাদিন পরে আর কি। সারাদিন তেমন ভিডিও শুট করতে পারিনি, আর সারা দুপুর বিকেল ধরে আমার শরীরটা একটু খারাপও ছিল। তো এখন আমি মেয়ের জন্য রান্না করছি, আর আজকে কিন্তু আমি মামার জন্য চিকেন রান্না করছি। চিকেন অ্যান্ড রাইস একসঙ্গে রান্না করব, মানে বলতে পারো এক কথায় মাম্মার জন্য বিরিয়ানি। তবে কোনো রকম মানে যেগুলো আমরা বিরিয়ানি মশলা ইউজ করি সেরকম সবকিছু বাদ দিয়ে বিরিয়ানি হচ্ছে। আর আমার মেয়ের জন্য কিন্তু আজকে যে মানে যে যেরকম চিকেন রান্না করছি সেটা কিন্তু খুবই টেস্টি হবে, কারণ আমরা যেরকম চিকেন খাই ওর জন্য কিন্তু সেরকমই রান্না করছি, কিন্তু ওকে যেগুলো দেওয়া যাবে সেরকম ভাবেই দিচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ নিশ্চয়ই তোমাদেরও যারা ছোট ছোট বেবি রয়েছে আর মোটামুটি এক বছর হয়ে গেছে বা যখন থেকে তোমরা চিকেন খাওয়াতে পারো, তো তোমাদেরও ইচ্ছা হয় যে বাচ্চাকে চিকেন কবে খাওয়াবো বা ওরা চিকেন কি করে ওদের খাওয়াবো। তো চলো তাদের জন্য আমি এটা শেয়ার করছি। এ দেখো, দেখতে পাচ্ছ চিকেনটা কত সুন্দর, মানে একটা কালার, আর গন্ধ তো বোঝাতে পারছি না। গন্ধটা যদি আমি যেটা পাচ্ছি সেটা তোমাদের যদি আমি তোমরা যদি পেতে তাহলে মনে হতো যেন হ্যাঁ সত্যি আমরা যেরকম চিকেন খাই সেই রকমই। তো এইটার মধ্যে আমি দিয়েছি এক পিস চিকেন, একদম টুকরো টুকরো করে কেটেছি। এ দেখো চিকেনটা, তো একদম টুকরো টুকরো করে কাটা চিকেন আছে এর মধ্যে। আর এর মধ্যে দিয়েছি দুই তিন কোয়া রসুন, একটা ছোট্ট পেঁয়াজ আর এক টুকরো আদা আর দুটো গোলমরিচ। তো এগুলোকে আমি বেটে নিয়ে এসেছি, আর ওগুলো দিয়ে আর চিকেনটা দিয়ে কিন্তু প্রথমে তেলের মধ্যে কষিয়েছি, মানে ভাজা ভাজা করে আলু দিয়ে দিয়েছি আর হলুদ আর লবণ দিয়েছি। তো এই এগুলো তো মাম্মাকে দিতেই পারি, মানে তোমার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো তো আমরা দিতে পারবো না, তো সেই জন্য। আর গোলমরিচটা খুবই ভালো। আমার যারা আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে থেকেই কিন্তু আমার দিদি ভাইরা বা বোনেরা আমাকে কমেন্ট করেছিল যে মামাকে কিন্তু গোলমরিচ দিতে পারো, যেটা সর্দি কাশির জন্য খুব ভালো, আর একটু একটু করেও ঝাল খাওয়া শিখবে। তাই আমি আজকে ছোট ছোট দুটো গোলমরিচ দিয়েছি, দেখিও কেমন খায়। আর আজকে ডাল বা অন্য কোনো সবজি দিলাম না, তো মাংস ভাতটা না হয় একটু মাংস ভাতের মতনই স্পেশাল থাকুক আজকের জন্য, কারণ প্রত্যেক দিনই ওকে খাওয়াই। তো চলো এবারে আমি চাল দিয়ে দেবো, মানে অন্য সবজি দিই আর হচ্ছে ডালিয়া দিয়ে আজকে ওগুলো দেবো না, তাই পরিমাণটা একটু চালের বেশি দেবো। দেখি আজকে মাম্মা কেমন খায়, কারণ আজকের গন্ধটা টেস্টটা তো নিশ্চয়ই আলাদাই হবে। তো চলো আমার কিন্তু এগুলো সব কষানো একদম ডান। এবার আমি পরিমাণ মতন চাল দিয়ে এর মধ্যে ধুয়ে জল দিয়ে সিটি দেবো।
আর এই দেখো দাড়ি কেটেছি, চুল তো আর কাটতে পারি না, দাড়ি কেটেছি তোমাদের যেটা বললাম। এই দেখো, আর আমি না আমি এরকমভাবে দাড়ি কাটি না, মানে আমি কী করি বলো তো, আমি জাস্ট এক দাগ মানে হালকা করে ট্রিম করি, পুরো ট্রিম করে পুরো পুরো ফেসটা ট্রিম করে ফেলি, মানে আর কি মানে কোথাও একটু রাখি না। মানে পাপড়ি আমাকে কেটে দেবে বলছে, তো জোর করে আমাকে কেটে দিয়েছে। আর আমি বলছি আমি করি, তুমি পারবে না? বলছে না আমি করবো, দিয়ে আমাকে দাড়ি ট্রিম করে দিয়েছে। তো এইটুকু কেটেছে, এইটুকু কেটেছে, তারপর বলছি কি এটা থাক ভালো লাগছে। আমি বললাম না না আমি এরকম রাখবো না, এখন আর সেরকম কিছু নেই। বলছে না এটা ভালো লাগছে, দিয়ে তারপরে কেটে দিল। আমি বললাম ঠিক আছে। বলছে ঠিক আছে বাড়িতে তো আছে, অসুবিধা নেই, যদি ভালো না লাগে তাহলে দুদিন পর আবার কেটে ফেলো। তো আমি দেখলাম কাটলাম, তারপরে সাইড মানে ঠিকঠাক করার পরে দেখলাম যে না মোটামুটি খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো ঠিক আছে রাখি, দুদিন রাখি, তারপর আবার না ভালো না লাগলে কেটে ফেলবো। কিন্তু ভালো লাগছে, খারাপ লাগছে না। তোমরা একটু কমেন্ট করো কেমন লাগছে। তবে আমি এরকম রাখি না, একটা সময় রাখতাম অনেক আগে, যখন কলেজ ফলেজে পড়তাম। এই দেখো মা এখানে বসে সবজি কাটছে। কি রান্না হবে আজকে?
মাংস।
মাংস। আচ্ছা, তো মা এখানে সবজি কাটছে। এই যে দেখো এখানে রয়েছে আলু মাংসের জন্য, আর এখানে রয়েছে মশলা। কি করছো তুমি অন্ধকারে বসে, ইয়ের সামনে, কলের সামনে কলপারে বসে?
অন্ধকার কোথায়, আলোতেই তো বসেছি। তোমার টর্চের আলোটা বেশি আলো, মানে তোমার হাতের আলোটা বেশি আলো, তাই তোমার এরকম মনে হচ্ছে। দেখো সব লাইন দিয়েছে, ম্যাও ম্যাও করছে, খাবে।
এটা কি করছে এখানে?
আমি চিকেনটা ধুচ্ছি, আমি সোনামার জন্য চিকেন রান্না করলাম, তো হাতে চিকেন টিকেন ধরেছি, ঘেটেছি, তার জন্য ভাবলাম যে মার চিকেন মানে আমাদের জন্য চিকেন রান্না হবে, ওই জন্য সেই চিকেনটাও ধুয়ে রাখি একবারে, তারপরে হাত ধুয়ে মেয়েকে খাওয়াবো। আর খাওয়ানোর আগে একটু নেবুলাইজার করবো। তো ভাবলাম যে তোমার তো খুব খিদে পেয়েছে, নইলে মাকে আবারও মাংস ধুতে আসতে হবে, এখানেও সময় যাবে, তাই সোনামা থাকতে একটু কাটাকাটিগুলো করতে চাইছিলাম। তো ভাত হতে হতে মা মশলা করে নিচ্ছে।
ঠিক আছে চলো
সর, শোনো, তোমাদের জন্য আনা হয়নি, ঠিক আছে?
বলো।
মাংসের মধ্যে মানে অনেক রকম মাংস বেশি ধুতে নেই, কিন্তু তাও পরিষ্কার করে ধুলাম।
হ্যাঁ
অনেক রকম নোংরা থাকে, লাল লাল, এই যে এগুলো ফেলে দেবো।
ওগুলো ফেলে দাও।
পোলট্রি তো, পোলট্রি এমনিতেই খাওয়া ভালো না।
হুম,
ও মা, মাংস ধুয়ে নিয়েছি, হালকা করে একটু নুন হলুদ আর তেল মাখিয়ে রাখবো।
এই যে দেখো পাপড়ি মাংস ধুয়ে নিয়ে চলে এসছে।
একটু নুন হলুদ আর তেলটা মাখিয়ে রাখি। আর মাংস কিন্তু ম্যারিনেট করে রান্নার একটা আলাদাই টেস্ট, তো ইনস্ট্যান্ট আমাদের রান্না হয় জন্য ম্যারিনেট করে রাখা হয় না, মানে মা মশলা রেডি করে ইনস্ট্যান্ট রান্না করে। তো আমি এখানে একটুখানি মানে ভাতটা হতে হতে দশ মিনিট পনেরো মিনিট মতন ম্যারিনেট হবে আর কি। তো মশলা তো রেডি হয়নি, তাই আমি নুন হলুদ আর তেল দিয়ে একটু ভালো করে এরকম করে তাকে মাখিয়ে রাখবো, তাহলে এর মধ্যে বেশ একটু নুনটা ঢুকবে মাংসের মধ্যে। আর এভাবে মানে সবসময় ম্যারিনেশনের একটা আলাদা গুণ আছে, যতই বলো, ওই জন্যই মানুষ ম্যারিনেট করে বিভিন্ন রকমের রেসিপির খাবার এক ঘন্টা আধ ঘন্টা করে রেখে দেয়। তো সেরকম এটা একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেশন হয়ে গেল, তেল দিয়ে। খাওয়া দাওয়া সেরে আর মানে আমরাও খেয়েছি আর মামাকেও খাবার খাইয়ে কিন্তু এখন চলে আসলাম আমরা শোবার জন্য। তো রাত হয়ে গেছে এখন, আর মামাকে ঘুম পাড়াবো, তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে কয়েকটা জিনিস শেয়ার করবো। এই যে মামার হাতে রয়েছে তো এগুলোই কিন্তু এর আগের দিন চলে এসেছিল, তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, মানে সেই ভিডিওটুকু আর দেওয়া হয়নি। আর আজকেও কিছু পার্সেল এসছে, তার মধ্যে তোমার দাদা ভাইয়ের একটা জিনিস ছিল, তো ওটা আমি আর দেখাচ্ছি না এখানে। আচ্ছা, ওটা কিন্তু বার্থডে গিফট এতদিন পরে, কারণ এর আগের যে ট্রিমারটা আমি তোমরা দেখেছিলে ওটাতে একটু প্রবলেম ছিল।
বলো,
গিফটটা, হ্যাঁ গিফটটাকে করার পরে যখন মানে ওপেন করে আর কি ইয়ে করছিল, সেটিং করছিল, তখন একটু প্রবলেম ছিল, তাই ওটাকে চেঞ্জ করে দিয়েছিলাম।
আমি বলেছি দেখানো হয়ে গেছে আমার।
আর এতদিন পরে এত মাস পরে আবার নেওয়া হয়েছে, মুখে দেয় না মা ওটা। তো মেয়ের জন্য যে জিনিসগুলো অর্ডার করেছিলাম সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সবার আগে দেখো সুন্দর একটা বাক্স, এটার মধ্যে কি আছে, যেটা প্রথম দিনের পার্সেলটা এসেছিল। হ্যাঁ, তো এইটার মধ্যে রয়েছে, এইটার মধ্যে রয়েছে মাম্মার, তোলো মা তোলো, টুথব্রাশ। এ হ্যাঁ ওখানেই দিতে হয়, কিন্তু এটা যখন তোমার দাঁত হবে তখন, হ্যাঁ ওটা ওটা এটা ক্লিন করে দেবো ওকে তারপরে মা, এখনই মুখে দিবা না।
আর পরিষ্কার করার পরে মাম্মা।
হ্যাঁ, তো এইটা কিন্তু সুন্দর একটা বাক্স দিয়েছে, যার জন্য কিন্তু সুন্দর করে রাখা যাবে। আর বাচ্চাদের জিনিস তো সবসময় বেশি ভালো করে রাখতে হবে। আর এটা সুন্দর দেখো, এত পাতলা পাতলা, এটা যে ব্রাশের যে মাথাটা না, ওটাতে ভীষণ পাতলা পাতলা রয়েছে ওই ইয়েগুলো, তো তার জন্য কিন্তু তার জন্য কিন্তু বাচ্চাদের জন্য এটা খুবই সুন্দর হয়েছে। আর এটার ডিজাইনটাও ভীষণ সুন্দর সুন্দর, মানে বেবি পিঙ্ক কালার রয়েছে, তো মেয়েদের জন্য এটা পারফেক্ট, তো খুব সুন্দর জিনিসটা।
আর এটা কি কিউট দেখো,
হ্যাঁ হ্যাঁ, এবার চলো দেখাই আর একটা কি অর্ডার করেছি।
বলো
মেয়েরা দুষ্ট হয়েছে, এখন কিছু দেখাতেও দেয় না তোমাদের। এই যে আর একটা, এটাতেও একটা সুন্দর বাক্স রয়েছে। আর এ দেখো এইটার মধ্যে রয়েছে এই জিনিসটা, তো এইটা তো টাং ক্লিনার, আর এটা যাদের বেবি আছে অনেকে এটা জানো, আর যারা জানো না তারা অবশ্যই এটা একটা নিয়ে দেখো, কারণ এটা দিয়ে ধরো এখনো তো বেবিদের মানে আমার বেবির দাঁত ওঠেনি, তো সেটা মানে নর্মাল, এটা অনেক বাচ্চাদেরই একটু আগে ওঠে, অনেকের একটু লেটে ওঠে, এক বছর দেড় বছর দু বছরে ওঠে, সেটা নিয়ে আমি চিন্তিত না। আর এই যে ভীষণ সফট, মানে মারাত্মক সফট, এটা দিয়ে সুন্দর করে টাং মাড়ি সব, মানে দাঁতের যে মাড়িগুলো ওদের সেইগুলো পরিষ্কার করে দিতে পারবো, জিভ পরিষ্কার করে দিতে পারবো সকালবেলা, তো ওই জন্য এটা ভীষণ ভালো হয়েছে।
এটা কি সফট না হার্ড?
আমি মেনলি এইটাই আমার কেনা দরকার ছিল, বাট এটা কম্বো ছিল, তো কম্বো ছিল তো কি হয়েছে, কিন্তু মেয়ের ব্রাশ তো লাগবেই, তার আগে এটা লাগবে, তাই দুটো জিনিস নিয়ে নিয়েছি একসঙ্গে, যেটা দুটোই ভীষণ কাজে। আর তোমাদের দেখাবো এই যে একটা কিউট আর ছোট একটা পার্সেল, আর এর মধ্যে যেগুলো আছে সেগুলো তো আরো কিউট আর ভীষণ প্রয়োজনীয়, প্রতিটা মানে ছোট
আর এইগুলো আরো বেশি কিউট হয়ে যায় যখন সোনামার হাতে এগুলো থাকে।
হাতে এগুলো থাকে। দেখো আমি যেটা যখন নেবো সেটাই তখন নিতে হবে। তো এইটার মধ্যে রয়েছে দেখো বুক, এগুলো কিন্তু সব মাম্মার বুক।
ওরে বাবা,
এই দেখো এটা হচ্ছে এবিসিডির বুক, একদম এটা একদম বেবিদের প্রথম মানে ধাপ, এটা এটা অ্যানিমেলস এর বুক রয়েছে।
যেমন মানুষ সেমন বুক।
তারপরে দেখো এখানে রয়েছে এটা নাম্বারস এর বুক, এটার মধ্যে রয়েছে বিভিন্ন রকম ভেজিটেবলের বুক, এটার মধ্যে রয়েছে প্রচুর বার্ডস এর বুক, আর এটার মধ্যে রয়েছে প্রচুর ফ্রুটস এর বুক। এই যে এখানে ছয় ছয়টা বুক রয়েছে। যেহেতু মানে ও এখন ধরো মানে জিনিস দেখে চিনতে শেখে, বুঝতে শিখছে, আর কদিন পরে ধীরে ধীরে বলতেও শিখবে, তো তার জন্য কিন্তু প্রথম ওদের পড়াশোনার ধাপ এগুলো দিয়ে শুরু করা জরুরি। এখন ধরো এগুলো খেলার ছলে এগুলো পড়াতে পারবো, তোমাদের জাস্ট আমি দেখিয়েও দিচ্ছি।
আর এগুলো বইগুলো এত সুন্দর, আর পেপারগুলো এত সুন্দর, মানে পেপার বলতে একটা বোর্ড টাইপের আছে আর ওয়াটারপ্রুফ
হ্যাঁ, বোর্ড টাইপের মোটা, তার সঙ্গে ওয়াটারপ্রুফও। তো তোমাদেরকে আমি এবিসিডিটাই দেখাই, কারণ এটাই সব থেকে বেশি মানে প্রথমে এটাই আমাদের ইউজ করতে হবে। এই দেখো কত সুন্দর মানে কালারফুল আর মোটা মোটা মানে পেজ, ওরাও সুন্দর উল্টাতে পারবে।
কার্ডবোর্ডের মতন।
আর অ্যাপেল বল, মানে যেগুলো আমরা আর কি প্রথম শেখাই বেবিদের, দেখো জিনিসগুলো দেখে ওরা চিনবে প্রাণীগুলো বা যেই জিনিস আর কি। প্রথম কথা এবিসিডির প্রথম মানে এখান থেকে ওরা শিখতে পারবে, সবগুলোই আছে লাস্ট অবধি পুরো। এই দেখো, আর ফ্রুটসের গুলো দেখো কত সুন্দর সুন্দর,
আর এদিকে কি অবস্থা, কি
যখন তখন যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে, পড়ে যাবে না তুমি, এত সাহস।
পড়ে যাবে না পিছন দিকে?
হ্যাঁ,
একা একা দাঁড়িয়ে হয়েছে দেখো, আমরা এখানে ভিডিও করছি দেখি পাশে গিয়ে চেয়ার দাঁড়িয়ে আছে। ও মা
বা চিৎকার করছো,
এবার গেল।
হ্যাঁ এত দুষ্টুমি করে মেয়েটাকে নিয়ে আর পারা পারা যায় না।
এখানে আসো মামা, এখানে এখানে বসে খেলো, বসে খেলো।
বসে বসে খেলো না, বসে বসে খেলো, বসে বসে থাকতে থাকতে টুক করে দাঁড়িয়ে পড়বে।
হ্যাঁ এই যে, এই যে
তো এর মধ্যে দেখো খেলছে এখন। হ্যাঁ খেলো খেলো, না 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 ওখানে না, ওটা খেলো, বাক্সের মধ্যে রাখো, তোমার ব্রাশটাকে ঢুকিয়ে রাখো, নাও ওই ব্রাশটাকে ঢুকিয়ে রাখো ওই বাক্সের মধ্যে, যাও।
আবার ওখানে না, ওখানে খেলছিল, ভালো ছিল।
হ্যাঁ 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 ওটা নাও তুমি। এই দেখো এটার মধ্যে রয়েছে বিভিন্ন রকম ফ্রুটসের বুক, দেখো কত সুন্দর সুন্দর কালারফুল সব জিনিসগুলো, কিউট লাগছে ভীষণ।
বইগুলো এত কিউট লাগছে।
দেখো অ্যানিমালস ওয়ান টু, এই সরি নাম্বারস ওয়ান টু, এই যে অ্যানিমালস, এটার মধ্যে সব রকমের অ্যানিম অনেক রকমের অ্যানিমালসের ছবি দেওয়া রয়েছে, যেগুলো আর কি ওদের প্রথমে আর কি শেখা জরুরি। দেখো কত সুন্দর, কি ভাল লাগছে বলো, মনে হচ্ছে আমরাই পড়ি প্রত্যেকটা পেজ।
হুম
তো দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে দেখো, পুরো একদম প্রিন্ট গুলো কত সুন্দর।
বাও, হুম হ্যাঁ মনে হচ্ছে না তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ পুরো একদম এইচডি কোয়ালিটি এটা। আর এগুলো পড়ালে কিন্তু অনেক বই, মামা বই পড়ে তোমাদের একটু দেখাবে, ঠিক আছে? বই পড়ো, আসো এখানে, আসো এখানে বই পড়ো।
আসো মাম্মা এখানে আসো, একটু পড়ে দেখো তো।
এই যে বুক অনেক হয়েছে খেলা, এবার বুক। আসো, তুমি কোন বইটা পড়বে?
ও মাম্মা অনেক খেলেছো, এবার একটু বই পড়ে নাও।
আসো আসো, এই যে বই। আগে আগে নম করো, আগে ভালো করে নম করো।
এবিসিডি নিয়েছে আগে প্রথম বই তোমার মামা, তুমি আগে একটু নমো করে নাও।
দিচ্ছি
নমো নমো মামা, আগে নমো নমো করতে হয়।
এরকম, আমি দেখিয়ে দিই, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।
নমো নমো।
ওটাই তো নম করলো তাই। আচ্ছা তারপরে এই দেখো, এই দেখো C for cat, C for cat কই?
C for cat.
Cat কোনটা? ক্যাট বলো, হাত দিয়ে দেখাও। হ্যাঁ ডাক কই?
হাঁস কই মামা? হাঁস, ডাক, ডাক কই?
ডাক, প্যাক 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 প্যাক
কই প্যাক প্যাক মামা, হাত দিয়ে দেখাও তো, কই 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 মামা, ডাক কই, ডাক
প্যাক প্যাক করে কোনটা মা?
কই মামা, কই হাত দিয়ে দেখাও, ডাক কই মামা, ডাক, এই যে বাহ, এই তো আমার সোনা মাম্মা পড়ছে।
দেখাও, ডাক কোনটা? আচ্ছা আচ্ছা, তারপরে বলো তো এলিফ্যান্ট কোনটা? এলিফ্যান্ট হাতি কই?
কই এলিফ্যান্ট মাম্মা?
হাতি।
এই যে মাছ কই মাম্মা? মাছ আর পড়বে না, বাবার কাছে চলে আসো।
আচ্ছা আচ্ছা, এবার এই এই যে দেখো দেখো দেখো, এবার জোকার কোনটা? জোকার,
জোকার, জোকার কই মাম্মা?
জোকার কোনটা দেখাও তুমি, তখন আমাদের বললা। জোকার কই বাবা?
জোকার, জোকার কই মাম্মা?
জোকার হাত দিয়ে দেখাও জোকার।
এই যে আমার সোনামা প্রথম দিন বই পড়ছে, প্রথম দিনই কি করে শিখলো এটা?
এত কিছু শিখে গেছে, এর আগেও একবার দেখিয়েছি। আইসক্রিম কই?
হ্যাঁ এই যে কই মাম্মা? তুমি মার কাছে পড়বা না বাবার কাছে পড়বা? আচ্ছা তুমি একা একা পড়ো তো মাম্মা, একটু একা একা পড়ো।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যাদের মানে বেবি আছে আর প্রথম পড়াশোনা শিখছে, মানে শিখছে বলতে কথা বলা শিখছে, তাদের জন্য কিন্তু এটা তোমরা মানে পারচেস করতে পারো। তো আমি এগুলো মিশোর থেকে নিয়েছি, খুব ভালো হয়েছে জিনিসগুলো, তো আমার এত ভালো লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।